আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রা, তার আগেই আলিপুরদুয়ারে শুভ উদ্বোধন অনুষ্ঠান। দেখা গেল রাজনৈতিক সৌজন্যতার নজির। উপস্থিত আলিপুরদুয়ারের নবনির্বাচিত বিজেপি সাংসদ, পৌরসভার চেয়ারম্যান সহ কাউন্সিলররা। আলিপুরদুয়ার বরাবরই সৌজন্যের রাজনীতি দেখায়, তেমনই সুন্দর ছবি ধরা পড়ল শনিবার। আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রা, তার আগের দিন আলিপুরদুয়ার নেতাজি রোড দুর্গাবাড়িতে ইস্কন নামহট্ট শ্রীধাম মায়াপুরের রথযাত্রার শুভ উদ্বোধন করলেন আলিপুরদুয়ারের নবনির্বাচিত সাংসদ মনোজ টিগ্গা। এদিন প্রদীপ প্রজ্বলন করেন তিনি। এছাড়াও সেই সময় উপস্থিত ছিলেন 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মৌসুমী বাগচি, 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুস্মিতা রাহা দাস, বিশিষ্ট সমাজসেবী রাতুল বিশ্বাস। পরবর্তীতে ফিতে কাটেন আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর ওরফে বাবলু। জানা গিয়েছে, আগামীকাল বিকেল 4টে নাগাদ রথযাত্রা বেরোবে।
সাংসদ হয়েই প্রথমবার জগন্নাথ দেবের সঙ্গে এক প্রকার দেখাই বলা যায় বা এবং উদ্বোধন নেতাজি রোড দুর্গাবাড়ির, কেমন লাগছে, কি বলবেন?
দেখুন, আগামীকাল রথযাত্রা। আজকে এইখানে মায়াপুর ইস্কন নামহট্ট দ্বারা পরিচালিত যে রথযাত্রা আছে, এবার তৃতীয় বছর হচ্ছে। তো এই তৃতীয় বছরে আজকে শুভ উদ্বোধন হলো। এই শুভ উদ্বোধনে প্রথমবার এখানে আসার সুযোগটা হয়েছে। আগামীকাল রথযাত্রা, যেটা আমাদের সবচেয়ে বড় রথযাত্রা জগন্নাথ পুরীতে হয়, তো সব জায়গাতে রথযাত্রা বের হয়, তাই আজকে এখানে আসার একটা সুযোগ হলো। আরও অতিথিরা এখানে এসেছেন, সবাইকে অভিনন্দন জানাই, যাতে আগামীকাল যখন রথযাত্রা বের হবে সুন্দরভাবে বের হোক, শান্তিপূর্ণভাবে বের হোক এবং আগামী দিনের মানে আরও সফল হওয়ার জন্য আমি শুভকামনা জ্ঞাপন করি।
প্রথমবার সাংসদ হয়েই রথযাত্রার এই শুভ লগ্নে আপনি উপস্থিত হয়েছেন, কাউন্সিলররাও রয়েছে, সকলে মিলে কতটা সময় উপভোগ করলেন আজকে?
দেখুন, এখানে মোটামুটি ঘন্টাখানিক হয়ে গেছে। 3 নম্বর 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আরও কয়েকজন কাউন্সিলর এবং মানবিক মুখের সাধারণ সম্পাদক এখানে রাতুল দাও, তারপরে আমাদের পরিবার সকলেই এখানে উপস্থিত আছেন। তো সকলের সাথে উপস্থিত ভালো লেগেছে। আগামী দিনও এখানে আরও আসার সুযোগটা হবে নিশ্চিতভাবে আমি আশা করি।
বলছি দাদা, আগামীকাল রথযাত্রায় উপস্থিত থাকবেন?
দেখুন, আগামীকাল আমার কার্যক্রমটা আমি চেষ্টা করব, যেহেতু আমার বীরপাড়াতেও রথযাত্রা হয় আর অন্যান্য জায়গাতে হয়, আরও কিছু কার্যক্রম আছে, যদি সুযোগ হয় তাহলে নিশ্চিতভাবে এখানে রথযাত্রা যেটা বের হবে সেখানে অংশগ্রহণ করব।
অবশ্যই এটা তো ভালো লাগার বিষয়। আমরা বিগত বছরগুলোকেও যারা আমাদের পদাধিকারী রয়েছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। প্রত্যেকবারের ন্যায় এবছরও নবনির্বাচিত সাংসদ মহাশয় এখানে এসেছেন এবং প্রদীপ প্রজ্বলন করেছেন। এতে আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত।
কিভাবে রথযাত্রা শুরু করবেন এবং কিভাবে করবেন ছোট্ট করে যদি বলেন, এবং আজকে আগের দিন কেন মানে উদ্বোধনটা হলো সেটা যদি।
আচ্ছা, না, অ্যাকচুয়ালি জগন্নাথ যেহেতু স্নান যাত্রার পরে জগন্নাথ অসুস্থ লীলায় প্রবেশ করেন, তো আজকের দিনে জগন্নাথ দর্শন দান করেন। তো সেই কারণে অ্যাকচুয়ালি রথযাত্রা শুভারম্ভ আজকের থেকে। কালকে জগন্নাথ তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা যাত্রা করবেন। তো আজকে মেন রথযাত্রার কার্যক্রম গুন্ডিচা মার্জন, মহাপ্রভু তার সমস্ত পার্ষদদেরকে নিয়ে গুন্ডিচা মার্জন করেছেন এবং রথযাত্রার সূচনা আজকের থেকেই হয়েছে। তো এই কারণে আমরা সেটাকে মেনে আজকের থেকেই আমরা শুরু করছি।
পাশাপাশি নবনির্বাচিত সাংসদকে পেয়েছেন এবং কাউন্সিলর রয়েছে এই ওয়ার্ডের, মানে কিভাবে দেখছেন এবং সর্বোপরি ব্যবস্থাপনা কিরকম রয়েছে এবারে?
না, ব্যবস্থাপনা প্রত্যেক বছরের মতো এই বছরেও ব্যবস্থাপনা এবং যেরকম আমরা আমাদের কমিটির যারা সদস্যরা রয়েছেন তারা সেভাবে সম্পূর্ণরূপে আমাকে সহযোগিতা করে এবং তাদের সহযোগিতার ফলেই এত কিছু করা সম্ভব হয়েছে, তাছাড়া সম্ভব নয়। এবং সাংসদ মহাশয়কে পেয়ে অবশ্যই খুশি এবং তার পাশাপাশি আমাদের যে আলিপুরদুয়ারের একটা বড় স্বেচ্ছাসেবী সংগঠন মানবিক মুখ, তার যে সেক্রেটারি রয়েছেন রাতুল বিশ্বাস মহাশয়, তিনি আমাদেরকে সবসময় সহযোগিতা করেছেন। তাছাড়াও এই যে আলিপুরদুয়ার নেতাজি রোড দুর্গাবাড়ি, এই যে মন্দির কমিটি, তার যিনি সভাপতি আমাদের বাবন রক্ষিত মহাশয়, তিনি আমাদেরকে সম্পূর্ণরূপে সহযোগিতা করেছেন। নতুন করে বলার নেই, কেন কি বাবনদা আমাদেরকে প্রথম যখন আমি রথযাত্রায় সূচনা করি তখন থেকেই বাবনদা আমাকে সহযোগিতা করে এসেছে এবং ভবিষ্যতেও করবে, এটা আমার আশা।
এবছর কততম বর্ষের?
এটা আমাদের তৃতীয় বর্ষ রথযাত্রা।
আচ্ছা, মানে চতুর্থে পদার্পণ করলো।
না, তৃতীয় বর্ষ।
আচ্ছা, আপনার কি নাম, কি দায়িত্বে রয়েছেন
আমার নাম হচ্ছে অনুপম নিতাই দাস, আমি হচ্ছি ইসকন নামহট্ট জেলা প্রচারক, শ্রীধাম মায়াপুর।
জেলাবাসীর উদ্দেশ্যে?
দেখুন, আজকে আমি আসতে আমার দেরি হয়ে গেল, তো আমি এসে এখানে আমাকে আমন্ত্রণ করা হয়েছিল এই দুর্গাবাড়ি পূজা কমিটির পক্ষ থেকে তৃতীয় বছরের রথযাত্রা উপলক্ষে। তো আমি আজকে এসে এখানে ওপেনিং করলাম। আমি এখান থেকে বার্তা দিতে চাই, উৎসব ধর্ম যার যার উৎসব সবার। আপনারা জানেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বলেছেন উৎসব ধর্ম যার যার উৎসব সবার। তাই এই উৎসবে সামিল হওয়ার জন্য আজকে আমরা সবাইকে আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি যে আসুন আগামীকালে এই উৎসবে সকলে সামিল হবেন।
দাদা বলছি, বা এমনি পৌরসভার পক্ষ থেকে সমস্ত ব্যবস্থাপনা ঠিকঠাক থাকবে?
দেখুন, আমাদের এই আমি বলছি রথযাত্রাতে শুধু এবার নতুন করে নয়, প্রতি বছর আমরা আলিপুরদুয়ারের যত রথযাত্রা হয়, যারা যারা আমাদেরকে কাছে সহযোগিতা চান, আমরা সমস্ত রথযাত্রা যারা এই উৎসবটা করেন সব কমিটিকে আমরা সহযোগিতা করি।
কারণ যেহেতু রথযাত্রায় কি হয়, হ্যাঁ,
শুধু রথযাত্রা বলে না, আপনারা দেখেছেন দুর্গাপূজা, ছট পূজা, কালী পূজা, সমস্ত উৎসবগুলো মানুষ যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারে, আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য আলিপুরদুয়ার পৌরসভা সকলের জন্য কাজ করে থাকেন, সব ধর্মর মানুষের জন্য।
দাদা, মূল যে বিষয়টা উঠে আসে যে এত উঁচু রথ যাত্রার সেই ইয়েটা, এবং সেক্ষেত্রে অনেক উঁচু গাছপালা, কারেন্টের তার রয়েছে, সেগুলো ব্যবস্থাপনা ঠিকঠাক মানে বা পৌরসভা তৈরি,
দেখুন, তা এগুলো যার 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 ডিপার্টমেন্ট শেষে করে, প্রতি বছরই হচ্ছে, এবছর নতুন কোনো কারণ নেই। সুতরাং প্রতি বছর যখন হয় কোনো বাধা বিপত্তি থাকে না, এবছরও থাকবে না।
পৌরসভা তৎপর রয়েছে।
একদম তৎপর রয়েছে পৌরসভার কর্মীরা। কালকে আমরা নিজেরা রাস্তায় থাকব।